আসসালামু আলাইকুম। আজ আমাদের খামারের অস্ট্রেলিয়ান গরুটি বাচ্চা দিয়েছে। আলহামদুলিল্লাহ, বাছুর এবং গাভী দুটি সুস্থ আছে এবং এই গাভীটিকে বীজ দেওয়া হয়েছিল আমাদের খামার একটি ষাঁড় গরু দিয়ে, যা আপনারা হয়তো অনেকেই দেখেছেন, যা দুই হাজার চব্বিশ সালের কোরবানি ঈদে বিক্রি করেছিল। ওই ষাঁড়টিরই বাছুর এইটি। পাশাপাশি ওই ষাঁড়ের আরও তিনটি বাছুর রয়েছে। মূলত শীতের কারণে প্রত্যেক বছর আমাদের খামারে অনেক গরু অসুস্থ হয়ে যায়, পাশাপাশি অনেক ছাগলও মারা যায়। এবছর শীতের শুরুর দিকে আমাদের একটি দেশি বাছুর হঠাৎ অসুস্থ হয়ে যায়, যার কারণে আমরা খুব দুশ্চিন্তায় আছি। সেই দেশি বাছুরটি এখন চিকিৎসা চলতেছে, আশা করছি খুব তাড়াতাড়ি এটা সুস্থ হয়ে যাবে। এবং আমাদের ছাগলেরও অনেক সমস্যাই দেখা দিতেছে শীতের কারণে। সবগুলো ছাগলের কম বেশি ঠান্ডা লেগে যাচ্ছে। আগের বছর শীতেও আমাদের তিনটি ছাগল মারা যায়।